আমার যখন কিছুই খেতে ভালো লাগে না তখন আমি এভাবে vorta দিয়ে মেখে ভাত খাই। ভর্তাটা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন তিন চারটা শুকনা মরিচ ভেজে নিয়েছিলাম, সেটাকে ভালোভাবে এটার সাথে মিশিয়ে নেব। মোটামুটি সবাই কিন্তু vorta খেতে অনেক পছন্দ করে, আর যদি হয় ঝাল ঝাল vorta তাহলে কিন্তু সবার এমনিতেই জিভে পানি চলে আসবে। শুকনা মরিচগুলোকে এখন ভালোভাবে ছিঁচে এভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েও কিন্তু আবারও একটু ভালোভাবে মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। আপনারা চাইলে এখানে কিন্তু একটু লেবুর রস বা টমেটো কুচিও ব্যবহার করতে পারেন, কিন্তু লেবুর রসটা যদি এভাবে খাওয়া হয় তাহলে খেতে যদিও খুব ভালো লাগে, কিন্তু পেটে অনেক মানে গ্যাসের সমস্যা হয়, এজন্য আমি আর লেবুর রসটা দিলাম না। এখন আমি পরিমাণ মতো ভাতটা নিয়েছি, ভাতটা দিয়ে এখনই আমি মেখে খেয়ে ফেলবো। এভাবে vorta ভাত বানিয়ে কে কে খেতে পছন্দ করেন সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভর্তাটা যদি এভাবে খেতে আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন।